ভোট বড় বালাই, আমি তোমাদেরই লোক, একথা প্রমাণের চেষ্টার পাশাপাশি জনতা জনার্দনের মন পেতে এবার গাড়ি ছেড়ে সাইকেলে চেপেই নির্বাচনী প্রচার ও জনসংযোগে নেমে পড়লেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বুধবার বৃষ্টি ভেজা বিষ্ণুপুরের রাস্তায় কখনো সাইকেলে চেপে, আবার কখনো সেই সাইকেল নিয়ে পায়ে হেঁটেই কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে প্রচার সারলেন তিনি। এদিন বিষ্ণুপুর শহরে দলীয় কার্যালয় থেকে কলেজ মোড় পর্যন্ত এই যাত্রাপথে সাধারণ মানুষ, দোকানদার থেকে হঠাৎ দেখা হয়ে যাওয়া তৃণমূল নেতা সকলের সঙ্গেই কুশল বিনিময় করেন তিনি। এমনকি এরই ফাঁকে একটি সাইকেল সারাইয়ের দোকানের সামনে দাঁড়িয়ে নিজের সাইকেলটি স্বাস্থ্য পরীক্ষা করাতেও দেখা গেছে তাকে।
সাইকেলে চেপেও আসলেও করতে পারবো।
বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে দুটি পৃথক দল থেকে নির্বাচিত দুবারের সাংসদ ও এবারও ওই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করা সৌমিত্র খাঁ গাড়ি ছেড়ে সাইকেল নিয়ে নির্বাচনী প্রচারের পিছনে যুক্তি দিতে গিয়ে বলেন, পরিবেশ দূষণের মাত্রা ক্রমশ বেড়েই চলেছে, তাই পরিবেশ বান্ধব ই সাইকেলই নিয়ে বেরিয়ে পড়েছি। একই সঙ্গে স্বাস্থ্যের কথা চিন্তা করে তিনি নিয়মিত সাইকেল চালান বলেও দাবি করেন।
আমার মনে হয়েছে যে পরিবেশ দূষণ আজকে বড় এক ব্যাধি। তো পরিবেশ দূষণকারী এক যে যানবাহন আছে সাইকেল, তো আমরা যদি ঘরের কাছে চেষ্টা করি বাইক না ব্যবহার করি, সাইকেল ব্যবহার করি, তাতে আমাদের শরীর সক্ষম থাকবে এবং পরিবেশ দূষণও কম হবে। সেই বার্তা দিতে আর নিজে ছোটো মাঝে মধ্যে চালাই সাইকেল। এখন তো আপনি দেখতে পাচ্ছেন এই যে সাইকেলটা রয়েছে আমার, এটা হচ্ছে পুরোপুরি ব্যাটারি চালিত সাইকেল। এটা একটা খুব ভালো হয়েছে যারা পরিবেশ বান্ধব একটা সাইকেল, তো সেই সাইকেলে চড়ে বেড়াচ্ছে আর কি। পার্টি অফিস থেকে আমাদের বিষ্ণুপুরের স্কুল মোড়, কলেজ মোড় পর্যন্ত আমাদের প্রচার করলাম।
দেখা গেল রাস্তায় তৃণমূলের টাউন সভাপতি, তাকেও আপনি
হ্যাঁ, নিশ্চয়ই আমার সে বয়স্ক, বয়সে বড়, তাকে সম্মান জানানোটা আমার কর্তব্য, রাজনৈতিক সৌজন্যবোধ আছে, তো তার জন্য আমি প্রণাম করলাম বা তার কাছেও আবেদন করলাম। আর আমার সম্প্রদায়ের কাউন্সিলর রয়েছে, এদের সঙ্গে সব একসাথে আমরা কথা বললাম।
জাতীয় নির্বাচন কমিশনের তরফে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশের সঙ্গে সঙ্গে নিজেদের মতো করে প্রচার যুদ্ধে নেমে পড়েছে সবকটি রাজনৈতিক দল। বিনা যুদ্ধে কেউ কাউকেই এক ইঞ্চিও জমি ছাড়তে রাজি নয়, সেদিকে তো আমাদের নজর থাকবেই। লোকসভা ভোট সংক্রান্ত যাবতীয় খবরাখবরের সঙ্গে জেলার প্রতিদিনকার গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনার চোখ থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bishnupur.